আসসালামু আলাইকুম বন্ধুরা, যে প্রথমে ছাদের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে রডগুলো বিছানো হয় বা রডগুলো দেওয়া হয়, কিভাবে কনসেল বিম করা হয়, পুরোটা ভিডিও আজকে আপনাদের মানে দেখানো হবে। যে সমস্ত ভাই এবং বোনেরা মানে বাড়িতে একটি বিক ওয়াল গড় করছেন এবং সেই বিক ওয়াল গাঁথনির উপর একটি ছাদ করবেন, আসলে কি জন্য করবেন, কিসের জন্য করবেন, কি কারণে করবেন সেটাও হয়তো বলবো। হয়তো আপনার অনেকেরই থাকে মানে ডাইনিং রুম ছোট এবং অনেকেরই থাকে ডাইনিং রুম বড়। যেমন আমাদের এই রুমটা আছে 15 ফিট, দৈর্ঘ্য প্রস্থ দুটোই কিন্তু সমান, মানে স্কোয়ার রুম আছে। আসলে এই এত বড় একটা রুম থাকার জন্য শুধু চিলাপ ছাদ কিভাবে থাকবে, কিভাবে ভারসাম্যতা লোড নেবে, আসলে এটা কিন্তু খুব বিপজ্জনক। তাই সেই জন্য আমরা একটি কনসেল বিম ব্যবহার করব। কনসেল বিম দেওয়ার উদ্দেশ্য একটাই, যে হয়তো রুমটা বড় হয়েছে সেই কারণে, এবং চিলাপ ছাদের জন্য কনসেল বিম মাঝখান দিয়ে রাখা একটি গুরুত্বপূর্ণ কাজ। ছাদের পুরো ভারসাম্যতা কিন্তু এই কনসেল বিম বহন করতে পারবে। এই যে দেখুন, আমরা কিন্তু আমাদের বিমটা পুরোপুরিভাবে বাঁধা হয়েছে এবং রুমের মাঝখান দিয়ে কিন্তু আমরা বিমটা মানে বসাইছি। যে হয়তো আমরা দেখাবো যে রুমটা বড় ছোট, হয়তো দেখা যাচ্ছে এই যে গাঁথুনি আছে, এতটুকু জায়গা রুম আছে। দেখুন রুমের মাঝখান দিয়ে বিমটা বসানো আছে। এখন হয়তো এই বিমের মাঝখান দিয়ে রড যাবে, তাহলে নিশ্চয়ই আপনার বিমটার অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়ে গেছে। এই জন্য সবসময় যাদের রুম বড় আছে তারা এইভাবে আপনারা কনসেল বিম করে বিক ওয়ালের উপর ছাদ করতে পারবেন এবং ভালোভাবে ভারসাম্যতা বজায় রাখবে। ছাদের জন্য খুব উপকারিতা একটি কাজ কনসেল বিম। দেখতে পাচ্ছি যে হয়তো ছাদে রড বিছানোর জন্য সুন্দরভাবে রডগুলা প্রসেস করে সোজা করা হচ্ছে। সেই কনসেল বিমের মধ্যে দিয়ে কিভাবে রডগুলো দেওয়া হবে, নিচের রড যতগুলো আছে সবগুলো রড কিন্তু দেখুন বিমের মধ্যে দিয়ে ঢোকানো হচ্ছে। রডগুলো সোজা রাখার জন্য দেখুন দাগ দেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পুরোপুরি সিলাপে কিন্তু আসলে নিচের রডগুলো কিন্তু বিমের মধ্যে দেওয়া হয়ে গেছে। এই দেখুন, কনসেল বিমের মধ্যে দিয়ে প্রত্যেকটা রড ঢোকানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আসলে পুরোপুরি কিন্তু বিমের মধ্যে দিয়ে সব রডগুলো দেওয়া হয়েছে। এটাই হচ্ছে কনসেল বিমের নিয়ম। আমাদের প্রায় মানে রড দেওয়া শেষ হয়ে যাচ্ছে। দেখুন আসলে রডগুলো কেমন করে দেওয়া হয়েছে, হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন। যারা একটু হয়তো বোঝেন বা জানেন তারা জিনিসটা হয়তো বুঝতে পারবেন যে কেমন করে রডটা দেওয়া হয়েছে। আমরা এখন কিন্তু মসজিদ সিলাপের যে রডগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু প্রায় শেষের দিক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে আমাদের ছাদে দেখুন পুরোপুরি কিন্তু ভাবে রড বিছানো শেষ হয়ে গেছে। দেখুন কোন রডটা কেমনভাবে বিছানো হয়েছে সেটাও আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যে আসলে কিভাবে রডগুলো বিমের উপর দিয়ে এবং বিমের নিচ দেওয়া হয়েছে। হয়তো একটু রড বাঁধার পরে দেখালে হয়তো একটু ভালোভাবে বুঝতে পারতেন, তবে সেটাও দেখাবো। হয়তো আপনারা একটু ধৈর্য ধরবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখলে হয়তো একটু বুঝতে পারবেন যে কেমনভাবে রডগুলো ছাদে বিছানো হয়েছে বা বাঁধা হয়েছে। আর কনসেল বিমের কারণটা কি সেটাও এখন হয়তো বুঝতে পারছেন। এটা হচ্ছে মেন রুম, হয়তো ডাইনিং রুম এটা। এই বিল্ডিংয়ের কিন্তু তিনটা ডাইনিং রুম, 45 ফিট লম্বা আছে। 45 ফিটের মধ্যে তিনটা ডাইনিং রুম করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার বারান্দা, যাকে বারান্দা বলে, মানে এখানে টপ বারান্দা নাই, শুধু ডাইরেক্ট মানে বারান্দা বের করা হয়েছে। দেখুন সুন্দরভাবে এখানে কাজগুলো করা হবে। যাদের ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ভালো ভালো ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে যাবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য দেওয়া হবে। লাস্টের ফিনিশিংটাও হয়তো দেখাবো, ছাদের ফিনিশিংটাও আপনাদের দেখাবো। আমরা চলে আসছি সেই ফিনিশিং লাইনে। ফিনিশিং লাইনটা আসলে কেমন দেখুন, এই যে রডগুলো বিমের নিচ দিয়ে কীভাবে দেওয়া হয়েছে বা কীভাবে বাঁধা হয়েছে, আমরা কিন্তু সেই ফিনিশিং লাইনটা চলে আসছি। আমাদের প্রায় দুটি শিলা বাঁধা হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে ক্যানগুলো ওঠানো হয়েছে, হয়তো দেখা যাচ্ছে সুন্দরভাবে যে কেমন হয়েছে।
দুই চালি দেখেন।
দেখুন কনসোল বিম
লাগবে।
কিভাবে দেওয়া হয়েছে একটু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
কেউ হ্যান্ডেল চলে যাবেন।